প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন বিষয় হচ্ছে, বর্তমানে ড্রাগনের যে বাজার, যে দর, আসলে এই বাজার দরের সময় ড্রাগনের ভিডিও ছাড়াটাই অপরাধ। আপনারা আরও ড্রাগনের ভিডিও ছাড়লে হাসাহাসি করবেন, ঠাট্টা করবেন। তা এখন বর্তমানে কিন্তু এই দেখেন গাছে যায়, এই যে এই গ্রেডের যা ফল আছে, ক্যামেরার একটু কাছে নিয়ে এসো। এই যে এই গ্রেডের ফল যা আছে, এই ফলটা কিন্তু আছে যে আপনার এখনও উঠতে কিন্তু এখনও ভালো দেরি আছে। এই ফলটা যখন উঠবে, এই ফলটার কিন্তু দাম হবে। আর এখন বর্তমানে বাজারে ড্রাগনের প্রচুর চাপ, চাপের কারণে কিন্তু ড্রাগনের কিন্তু দাম নেই। আমার এই বাগানে যা ফল ছিল, ফলগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, দাম নেই। খুব কম দামে কিন্তু ফলগুলো বিক্রি করেছি। এখন বিষয় আছে, একটা আজব একটা ফল আপনাদের এখন দেখাবো আর আপনাদের সামনে ফলটা কাটবো, কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, আপনারা দেখেন যে এই যে এই ফলটা, এটা সর্বপ্রথম এই যে বড় যে ডোকা ছিল, এই যে বড় ডোকার পরে এই ডোকাতে একটা কুশি হয়েছে। নিকটে নিয়ে এসো ক্যামেরা। এই যে এইখানটা একটা কুশি কিন্তু বেরোইলো। এই কুশি বেরোনোর পরে এই ছোট একটা কুশি ছিল 4-5 ইঞ্চি। এই 4-5 ইঞ্চি কুশির মাথায় কিন্তু হচ্ছে যে একটা রেণু হইলো। সেই রেণুর পরে কিন্তু ফুল হইলো। এই ফুলটা কিন্তু পানির সময় ফুটা। তা এই পানির সময় ফুটার পরে তারপর কিন্তু এখন আছে যে এই যে এই ফুলটা কিন্তু এখন ফলে রূপান্তর হয়ে গেছে, মানে ডুগার সাথে ফল। হ্যাঁ, আপনারা তো দেখেন, এই দেখেন, এই যে এইটা যেরকম ডুগাইতে ফুল হয়েছে, হওয়ার পর আপনার এই যে ফল হয়েছে, এই দেখ আপনার আছে গুড়া। কিন্তু এই ফলটার কিন্তু জিনিসটা কিন্তু একটা আজব মতন। এখন ফলটা আমরা কাটি, কেটে দেখাবো আপনাদের যে ভিতরে আসলে অবস্থাটা আসলে কি। এই যে একবার গুড়া শুদ্ধই কাটলাম, হ্যাঁ, কেটে আপনাদের এখন দেখাচ্ছি আপনাদের ক্যামেরার সামনে আসলে এই ফলটার এখন বর্তমান ভিতরে অবস্থা কেমন আছে। দর্শক, এখন এই ফলটা আপনাদের সামনে আমরা কাটি, ঠিক আছে? তো এই দেখেন ভিতরে কিভাবে লাল হয়ে গেছে, এই মানে ভুটায়ও কিন্তু লাল। তা এখন আছে যে বিষয়, এই কাঁটাগুলো আমরা কেটে ফেলি, নয়তো এগুলো হাতে ফুটবে। এখন ড্রাগনের যে বাজার বর্তমান, আসলে এরকম একটা বাজার হওয়ার কারণ একসাথে প্রত্যেক বাগানের ফল কিন্তু পেকে যাওয়ার পরে এই ফল কিন্তু আছে আপনার মার্কেটে ঢুকে পড়েছে। আর আমাদের দেশে কিন্তু ড্রাগন ফল কিন্তু বাইরের দেশে রপ্তানি হয় না। তো সেই জন্য কিন্তু মানে একটা বিশাল একটা অসুবিধার ভিতরেই মানে ড্রাগন চাষিরা বর্তমান আছে। আসলে দীর্ঘদিন প্রায় 5-6 মাস কিন্তু এর পেছনে খরচ করার পরে কিন্তু এইবারই প্রায় প্রথম চালাম। তা এখন এটা আপনাদেরকে এটা আসলে দেখায় যে ভিতরে ফল আছে কি নেই। এই দেখেন সেই ডুগার মাথায় যে কুশি হইলো, সেই কুশির ভিতরে কিন্তু এই দেখেন এত সুন্দর একটা ফল হয়েছে। আসলে ড্রাগন চাষ যারাই মনে করেন যে করে, তাদের বাগানে কিন্তু এরকম ফল মাঝে মধ্যে কিন্তু দেখা যায়। এই দেখেন এই ফলটা কিন্তু এক কথায় ওর ভিতর থেকে পালাম। এটা কিন্তু আপনার আছে যে কুশির মাথায় ফুল হইলো আর কি, কুশির মাথায় ফুল হওয়ার পরে কিন্তু এই ফলটা, এখন এই ফলটা দেখি ছোট ভাইদের খাতে দিয়ে মিষ্টি না টক ওদের কাছ থেকে শুনি। তো ছোট ভাইরা দেখি ফলটা খেয়ে তারা রিভিউটা কিরকম দেয়।
ফল কি মিষ্টি?
হুম।
অনেক মিষ্টি না কম?
প্রচুর মিষ্টি, প্রচুর।
কেরকম মিষ্টি ফল?
সেই স্বাদ।
এমনি ফুলের তো ফল সেইটা খেয়েছ, তাই না? আর এ তো আনকমন, মানে ডুগার ফল এক কথায়।
জি জি জি।
ফলটা কেরম লেগেছে তাহলে?
ভালো ভালো, খুব ভালো।
কালারটা দেখেন দর্শক, এ মনে আছে পুরো হাতে রক্ত লেগে রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নতুন একটি ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে।